দিয়েছেন নাকি?
না, বাইরে এখন দিলেও নেই লোকে, দিলেও নেই।
দিলই নাই, কোথাও নাম দিয়েছেন না, ফালতু বলছেন?
অনেক জায়গায় নাম দিয়ে
না না, বহুত জায়গায় দিয়ে আছে, বহুত জায়গায় দিয়ে তিরিশ টাকায় দিয়ে আছে আধার কার্ড।
হ্যাঁ, তিরিশটা আধার কার্ড আর তিরিশ লিটার তেল,
হ্যাঁ হ্যাঁ, তিরিশ লিটার আরো বেশি।
আরো বেশি, দু তিনটা করে যেতে হয়েছে নাকি?
আরো বেশি, বহুত।
হ্যাঁ,
মানে সব গেল জলে এই কাড়ার জন্যে।
সব গেল জলে তার কাড়ার জন্য।
বাহ, তো শেষ মেশে এবার তাহলে গ্রামে এবার দেখা দেখুন নাকি?
এইবার গ্রামে দেখব।
নম্বর কাড়ায় প্রাইজ আছে একচল্লিশ হাজার।
বিড়িটা ধরায় না।
কঙ্ক মাঝি মাথা যদি মাঠের মধ্যে আমাদের কমিটির কাড়া মাথা না দেয় তাও আমরা প্রাইজটা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। মানে যেটা বলতে চাইছে যে কমিটির কাড়া যদি মাথা না দেয় ইনকেস সে আসরের দিনে, তা কিন্তু সম্পূর্ণ প্রাইজ কিনে দেবে কঙ্কম আছে নাকি?
হ্যাঁ, তাও আমরা প্রাইজটা দিয়ে দেবো। হ্যাঁ একদম।
সে এক পয়সা কম হবে না না?
না না
না যে আমি এখন বাবু দিব নাই এরকম কিছু,
না না, ও সকল না।
না না,
মানে
সেরকম লাগনি কাড়া যদি আমাদের আসে যায় তো ওটা সঙ্গে সঙ্গেই এক নম্বরটা কনফার্ম করে দেওয়া হবে।
কালে হলে কালে কনফার্ম করে দেবো। যদি এক নম্বরটার আর বাকি ক্ষেত্রে গেলে দেখে হবে।
লাগনি হলে কিন্তু কনফার্ম।
লাগলে
বন্ধুগণ, এখন আপনারা আজকে সরাসরি দেখতে পাবেন যে একটা হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেট। তো কোন জায়গায় এসে হাজির হয়েছি, কত থাকছে প্রাইস এবং কার হচ্ছে কাড়া, তার সমস্ত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ যে মালিকের কাছে এসেছি, এই মালিক আপনার বরাবাজার একবারে সুনামধন্য যে কাড়া রসিক, তো সেই আসর থেকে কিন্তু প্রায় ছিনিয়ে আনা কার, অর্থাৎ দামোদর মাহাতো মহাশয়ের আসর থেকে প্রায় ছিনিয়ে এনেছেন। তো সেই মালিকের কাছ থেকে আজকে বক্তব্য তুলে ধরবো, উনার কথায় জোড়া হলো না আপনার গ্রামে ডাক দিচ্ছে, তার সমস্ত বিবরণ। তো নমস্কার আপনাকে। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
জাঙ্গিদিরি কঙ্ক মাঝি।
আচ্ছা, আপনার নাম হচ্ছে কঙ্ক মাঝি, গ্রাম জাঙ্গিদিরি, পোস্ট,
হ্যাঁ, জাঙ্গিদিরি ও জাঙ্গিদিরি,
আচ্ছা, আপনার থানা, জেলা পুরুলিয়া।
থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। আচ্ছা, তো আজকে আপনারা কি উদ্দেশ্য নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন এত মানুষ?
এত মানুষ হয়েছে একটু কাড়া লড়াইয়ের জন্যে।
কারা লড়াই কি বাইরে নাম টাম দিয়েছেন নাকি?
কাড়া লড়াই না, বাইরে এখন দিলেও নেই লোকে, দিলেও নেই।
দিলই নাই, কোথাও নাম দিয়েছেন না, ফালতু বলছেন?
অনেক জায়গায় নাম দিয়ে
না না, বহুত জায়গায় দিয়ে আছে, বহুত জায়গায় দিয়ে তিরিশ টাকায় দিয়ে আছে আধার কার্ড।
হ্যাঁ, তিরিশটা আধার কার্ড আর তিরিশ লিটার তেল,
হ্যাঁ হ্যাঁ, তিরিশ লিটার আরো বেশি।
আরো বেশি, দু তিনটা করে যেতে হয়েছে নাকি?
আরো বেশি, বহুত।
হ্যাঁ,
মানে সব গেল জলে এই কাড়ার জন্যে।
সব গেল জলে তার কাড়ার জন্য।
বাহ, তো শেষ মেশে এবার তাহলে গ্রামে এবার দেখা দেখুন নাকি?
এইবার গ্রামে দেখব। না, এই লোকে দিলে কি করবে?
আচ্ছা
এখন লাগাও বলছে যত ছোকরা তখন মালিককে ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ছোকরাদের মত তো রাখতে হবে।
হ্যাঁ, তো সেই ওরা বলছে যে এবার তাহলে গাঁয়ে করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি করা যায়।
সবার যে কাজ যায় যায় থেকেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবার সবার তিনি যাই থেকেছি,
আচ্ছা, তো এই যে আপনার আসর যদি আসে সেরকম বীর বীর কাড়া, তখন আপনি পেছাবেন নাই না?
আমি না পেঁচাবো না।
তখন আপনি ওই লোককে বলে না দিয়ে যাও, আমরা পরে জানাবো শেষে।
হ্যাঁ না, শেষে নাই জানাবো।
মানে আপনার মানে যত ভালো কাড়া আসবে নাকি না কোনো বাদ বাদ আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ
কোনো বাদ নেই।
লাগনি কাড়া।
হ্যাঁ, লাগনি কাড়া সে ঠিক আছে, লাগনি কাড়া সবাই বলে, কিন্তু যখন আসর হয় তখন পিলু দেখে নিয়ে এলে যাতে প্রাইজটা মারছে।
না, পেলু নাই লিব, পেলু লিব না।
আমাদের পেলে
আচ্ছা, ওইরকম নাই।
না
মানে যদি ভালো কাড়া পড়ে তখন তো আর আপনি তখন সেই ছোট কাড়াটা নেবেন নাই না, ওপেন চ্যালেঞ্জ নাকি
না, হ্যাঁ হ্যাঁ ওই লেভেল।
একদম ওপেন
লেভেলে, মানে লেভেল থাকবে নাকি?
হ্যাঁ লেভেল, হ্যাঁ লেভেল থাকবে।
লেভেলের মধ্যে যত লাগনি,
লেভেলের মধ্যে যত লাগবে
হ্যাঁ যত লাগবে।
লেভেলের মধ্যে।
ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, তো ওপেন চ্যালেঞ্জ তো আপনার দিচ্ছেন, তো প্রাইজটা কি রেখেছেন?
নম্বর কাড়ায় প্রাইজ আছে একচল্লিশ হাজার।
বিড়িটা ধরায় না।
কঙ্ক মাঝি মাথা যদি মাঠের মধ্যে আমাদের কমিটির কাড়া মাথা না দেয় তাও আমরা প্রাইজটা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। মানে যেটা বলতে চাইছে যে কমিটির কাড়া যদি মাথা না দেয় ইনকেস সে আসরের দিনে, তা কিন্তু সম্পূর্ণ প্রাইজ কিনে দেবে কম কম আছে নাকি?
হ্যাঁ, তাও আমরা প্রাইজটা দিয়ে দেবো। হ্যাঁ একদম।
সে এক পয়সা কম হবে না? না না যে আমি এখন বাবু দিব নাই
না না
না না ওই সকল
এরকম কিছু, মানে যদি আপনার কাড়ায় মাথা না দেয় তবুও প্রাইজ দিয়ে দিবেন।
না না, মাথা না দেয় একদম।
হ্যাঁ
বাহ, আজ আসরের বাইরে বা ভিতরে যেখানে হারাবে তোটা তো
হোক যেখানে লাগবে,
ও জন দিনে হারাবে,
দিবে কি?
যেখানে লাগবে জোতায় হারাবে।
জন দিনে হারাবে।
আচ্ছা, তাও দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তো অফার তফার থাকছে নাকি কোনো?
না অফার নাই।
অফার তফার নাই, কারণ অফার পায়ও নাই কি?
না
আচ্ছা, তো আপনার তারপরে দু নম্বর যে কাড়া আছে সেই কাড়া কি প্রাইস আছে?
দু নম্বর কাড়া আছে দশ হাজার।
দু নম্বর কাড়ায় দশ হাজার টাকা।
দশ হাজার আউস মাহাতো, এটা মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লেভেল দেখে, লেভেলের মধ্যে লাগনি। তারপর তিন নম্বর কাড়া আছে দশ হাজার দিলীপ মাহাতো, এটা মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তিন নম্বর চার নম্বর কাড়া তিন হাজার টাকা মধুসূদন মাহাতো, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর পাঁচ পাঁচ নম্বর কাড়া আছে তিন হাজার মোহিত মাহাতো, মাথা না দিলে প্রাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ছ ছ নম্বর কাড়া আছে দু হাজার সঞ্জয় কোড়া, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাত নম্বর আছে দু হাজার লালমোহন মাহাতো, সেটা দু দাঁতের মধ্যে, মাথা না দিলে প্রাইজ দেওয়া হইবে না।
হ্যাঁ, কত প্রাইস আছে ওটা?
দু হাজার।
দু হাজার। এই হলো আপনাদের কটা কাড়া আছে?
হ্যাঁ, ইয়ার লেভেল আছে মোট হচ্ছে সাত টাকা।
মোট হচ্ছে সাতটি কাড়া। যা আমরা কমিটির কাছ থেকে শুনতে পেলাম যে প্রত্যেকটা কাড়ায় কিন্তু মাথা যদি কমিটির কাড়ায় না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার প্রাইজ দিবে না, এক নম্বরটা বাদ।
এক নম্বরটা বাদে।
এক নম্বর কাড়ায় আপনারা কিন্তু যদি কমিটির কাড়ায় ইনকেস মাথা না দেয় তবুও প্রাইজ কিন্তু পাই যাবেন, কোনো এক পয়সা কম হবে না।
হুম,
কিন্তু বাকি কাড়াগুলির ক্ষেত্রে কিন্তু কমিটির কাড়ায় মাথা না দিলে কিন্তু প্রাইজ দিবে না। তো ঠিক আছে, যদি আপনাদের কাড়ায় যদি ধরুন মানে মাথা না দেয় তাহলে আপনার প্রাইজ দিবেন না।
হ্যাঁ এক
হ্যাঁ, কিন্তু ইনকেস ধরুন আপনাদের কাড়া ধরুন আপনার নিয়েছেন আও কি বলে ঝাড়খণ্ডে বা ধরুন আড়সা ঝালদিয়ার দিকে জোড়া, এবারে আপনার কাড়ায় ধরুন মাথা দিল না দু নম্বর কাড়াটায়, তাহলে আপনি তার জন্য কিছু ব্যবস্থাপনা করবেন কি করবেন না?
হ্যাঁ ব্যবস্থা সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে কিছু, গাড়ি ভাড়া সহ
গাড়ি ভাড়া সমেত কিছু দেওয়া যাবে।
কারণ ধরুন অত দূর থেকে আসবে, খরচা তো অলরেডি হয়ে যাবে, আর আপনারা সেরকম তৈরি যদি না করেন।
দূরত্ব হিসাবে। হুম,
খরচা হিসাবে কিছু দেওয়া হবে না, কিন্তু ওই গাড়ি ভাড়া হিসাবে কমিটির
যা সিদ্ধান্ত হবে
যা সিদ্ধান্ত হবে তাই দেওয়া হবে, কোনো ধার্য নাই যে আমরা এত পয়সা
আচ্ছা,
ধার্য নাই, ওটা দূরত্ব হিসাবে
দিবই,
হ্যাঁ,
তো
ওটা দূরত্ব হিসাবে দেওয়া যাবে, দেওয়া যাবে।
দূরত্ব হিসাবে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
এক নম্বর কাড়া বাদ দিয়ে প্রতিটা কাড়াই জড় দেখে লাগা হবে।
হুম, আচ্ছা, ওটা অবশ্য আমাদের জানা হয়ে গেছে। তো এরপরে যে আপনাদের নিয়মাবলী, নিয়মাবলী আপনার জেলা কমিটির কাছ থেকে দিনটা নিয়েছেন?
হ্যাঁ, লেয়া হয়ে গেছে।
আচ্ছা, কবে?
পাঁচ দিন মাঘের।
মাঘের পাঁচ দিনে আপনাদের খেলাটা হবে।
হ্যাঁ,
তো শুধু কাড়াই হবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
প্রোগ্রাম তো মানে ওটা পরে জানান দেওয়া হবে, মোরগ লড়াই
আর মুগের মুরগি লড়াই
মুরগি লড়াই।
হবে, একটা যে কোনো প্রোগ্রাম হবে,
তোমাকে বিড়িটা খাতে বন্ধ করলো।
সকালবেলা আছে, কাড়া লড়াই আছে, আর বিকালবেলা আমাদের মুরগা লড়াই।
হ্যাঁ,
আর কোনো প্রোগ্রাম হলে ওটা পরের
সকাল হচ্ছে কাড়া লড়াই,
আর পগ।
আপডেটে জানাবো,
বিকাল হচ্ছে মোরগ লড়াই, আর রাত্রিতে কিছু যদি আরো থাকে সেটা হবে জোড়া কনফার্মে জানা।
হ্যাঁ, রাত্রিতে কিছু হয়তো হ্যাঁ জোড়া কনফার্মের সময় আমরা জানাই দেবো।
আচ্ছা, খুব ভালো। তো আপনার কবে দিন থেকে আপনার আধার কার্ড নিচ্ছেন?
ভিডিওটা বাইরের পর থেকে
হ্যাঁ, ভিডিওটা বাইরের পর থেকেই, মানে আজ থেকেই।
আজ থেকে আপনার আধার কার্ড জমা নেওয়া স্টার্টিং, কিন্তু শেষ কবে?
হ্যাঁ,
হচ্ছে সতেরোই পৌষ,
সতেরোই পৌষ আমাদের আধার কার্ড নেওয়া শেষ।
আচ্ছা, সতেরো পৌষ আপনার আধার কার্ড নেওয়া শেষ। জোড়া কনফার্মটা কবে বেরাচ্ছে?
সতেরোই পৌষেই,
সতেরোই পৌষ
আচ্ছা, সেদিনেই আপনার জোড়া কনফার্মটা দিবে, যেদিন আপনাদের লাস্ট ডেট সেদিন জোড়া কনফার্ম।
সতেরোই পৌষেই কনফার্ম। হ্যাঁ, সেদিনে আমরা জোড়া কনফার্ম।
আচ্ছা, পাঁচই মাঘ হচ্ছে আপনাদের খেলা,
সেরকম লাগনি কাড়া যদি আমাদের আসে যায় তো ওটা সঙ্গে সঙ্গেই এক নম্বরটা কনফার্ম করে দেওয়া হবে।
কালে হলে কালে কনফার্ম করে দেবো যদি এক নম্বরটার, আর বাকি ক্ষেত্রে গেলে দেখে হবে লাগনি হলে।
এক নম্বরটা কনফার্ম। লাগনি হলে কিন্তু কনফার্ম।
হ্যাঁ।
যখন কাটা লাগে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই কাড়াটা কঙ্ক মাঝি যেটা ডাক দিল, কঙ্ক মাঝি আপনার কে হয়?
বাবা।
আপনার বাবা হয়। তো কাড়া কি রকম রাখেছেন বলুন?
হুম। কাড়া দেখো এখন মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে।
ভালোই আছে তো।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বছর বলুন না আপনি ক জায়গায় নাম দিয়েছেন?
নাম তোমার ডেজেকে দেওয়া হয়েছিল, তো লোকে বলছে জোড়া দিব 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 করে, তারপর বলছে নাই, বলছে তোমরা দিব নাই।
আচ্ছা, তার মধ্যে কি বলছে লোকে? আচ্ছা, শেষে বলছে নাই।
নাই।
এমন কোনো আছে কি কোনো ইয়া সেরকম বলা যাবে কি যে কথায় কথায় দিয়েছিল?
হ্যাঁ, ওটা বলা যাবে তো, দেখো মানে বলবো বলবো না।
বলবো না, বলা যাবে কিন্তু ওটা
আচ্ছা, ওটা এখন বলা যাবে না।
হ্যাঁ
কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে একটা।
যাই হোক, সম্মানের খাতিরে সবাইকে কিন্তু সবাই গুরুজন বা সবাই রসিক, সবারই সম্মান আছে, অতএব সেটা বলছে না, হয়তো নাও দিতে পারে।
হ্যাঁ,
ইনাদের আসরও দশটা পড়লে হয়তো একটাকে দিবে, তা তো বেশি দেওয়া যাবে না।
একটাকেই জোড়া দেওয়া হবে না,
তো এটা হলো রসিকের একটা গুণগত মান। আপনাদের যে বললেন যে প্রত্যেকটা কাড়ার আপনার যে বলছে মাথা দিতে হবে, শুধু এক নম্বরটা বাদ দিই।
বাদ দিয়ে।
তো আপনার যেটা আছে যে বাঁশের বেড়া, সেদিন আপনাদের থাকবে কিনা?
হুম, না, মাছের বেড়া থাকবে, মাছের বেড়া থাকবে।
আসলে বাঁশের বেড়া থাকবে। আচ্ছা, আসরের ভিতর বাহারে যেখানে পরাজিত করবেন আপনার প্রাইজ দিবেন না?
এই কেনা থানার মানে অঞ্চলের মধ্যে যথায় আমার কাটা ভাগবে আমি প্রাইজ গুনে দেবো।
হ্যাঁ, প্রাইজ দিয়ে দিবেন।
হুম,
আচ্ছা, প্রত্যেকটা কাড়াই। আচ্ছা আচ্ছা, আপনার কাড়া দাদা বাহারে ভিতরে সব জায়গায় আপনার প্রাইজ দিতে প্রস্তুত আছে, যদি আপনাদের কাড়ায় মাথা দিয়েছে তাহলে নাকি?
না ঘুরে বলি একদম মাথা দিয়ে যেত। হুম,
আচ্ছা, তো এই এই যে আপনাদের আসরে আপনার এই যে যেটা আছে এখন মাদক দ্রব্য বলছে বন্ধ এবং আপনার বাঁশের বেড়া থাকতে হবে, এই যে জেলা কমিটির কতগুলা নিয়ম আছে সেগুলা মানবেন না?
না দেখো, সব জায়গায় নিয়ম কারণ মানা মানে যেগুলো চলছে আর কি সেইগুলোই মানা হবে আমাদের, মানা হবে।
না। আচ্ছা, সেগুলো কিন্তু আপনারা মানবেন।
হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক বক্তব্য শুনলাম। তো এরপরে আপনাদের কাছে কাড়াগুলি তুলে ধরছি, সেই কঙ্ক মাঝের কাড়াটি বর্তমানে কেমন আছে এবং এখানে অন্যান্য যে প্রতিযোগী কাড়া আছে তার সমস্ত কাড়াই আমরা তুলে ধরছি। আর স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আধার কার্ড দিতে আসবেন, কারণ বর্তমান সময় হচ্ছে কাজের দিন, আর এই কাজ না করলে কিন্তু কারো চলবে না।
হ্যাঁ, যেহেতু যদি আসে তো একটু ফোন করে যেমন যোগাযোগ করে কাজে দিন তো।
ফোন করে আসে, কারণ লট বাঁধা বাঁধি এখন নানা রকম কাজ আছে সবারই।
হ্যাঁ, ব্যাপার আছে।
তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
হুম।
নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর
অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, অবহেলা মোদের পাড়া মাতালি করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো,
বারে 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 বাবুর মেয়েরা,
তোর পিড়িতে মন কেনে টানে।
দিনে দিনে গো তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন দিনে দিনে গো, দিনে দিনে গো।